কত টাকা বেতন পান আপনি? মাসে কত পান? কত অনুমান? দুইয়ের কাছাকাছি, দুই লক্ষ বেতন পা, ভালো কাজ করে ভালো, সেই জন্য প্রমোশন। কিন্তু দুই লক্ষ কি চাবাইব? বলেন, চাবাইব নি? ওই ধান উৎপাদন না করলে বাবুগিরি ছুটতে দেবো গা। কৃষকরা স্ট্রাইক করছে জীবনে, কেড়ে করে না? কৃষক বুঝে আমি যদি স্ট্রাইক করি মানুষ না খেয়ে মারা যাবে। দুইটা জিনিস স্ট্রাইক করে না, এক কৃষক আর সেনাবাহিনী যারা বর্ডারে আছে, তারা যদি মনে করে আমি বর্ডারে ডিউটি করতাম না, লঙ্কা মোড়ে ঘুমাইতে পারবেন নি, জোনাল চেয়ারম্যান বাড়িতে ঘুমাইতে পারবেন নি। কৃষক এবং সেনাবাহিনী কোনোদিন স্ট্রাইক করে না। এই জন্য কৃষকদের আমাদের দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। আমি অনুরোধ করবো সবাইকে, আসার সময় আজকেও দেখেছি বাঁদিকে অনেক জায়গায় খালি পড়ে আছে, ঠিক আছে, বাড়িঘর করতে চান, বাড়িতে করতে পরিবার বাড়লে, ভাই ভাই বোন বাড়লে অটোমেটিক্যালি আলাদা ঘর করতে হইব, ঠিক আছে, কিন্তু খালি বাড়াবেন কেন? অনেকে কইব জল জল লেগে পারি না, এটাও মিশা কথা। মুখি করতে জল লাগেনিও, আমি ভালোই রাখলাম কেন? কাঁঠাল গাছ লাগালে কাঁঠাল হবে। জমি ভালো রাখুন কেন? জমি যারা ভালো রাখে তারা সমাজের শত্রু, জমি যারা খালি ফেলায় রাখে তারা সমাজের শত্রু। সরকার সব সাহায্য করবে। এখানে যত রকম ট্রাক্টর, পেট্রোল যা চান আমরা সাহায্য করব। আগরতলা পশ্চিম ত্রিপুরা খুব শর্টেজ। এবার এবার কিন্তু আরো দুইটা ডিস্ট্রিক্ট খাদ্যের স্বয়ম্বর হতে পারে, একটা খোয়াই আর একটা ধলাই, এবং উনকোটিরও চান্স আছে। একটু পশ্চিম ত্রিপুরায় লোক বেশি, শহর শহর রাস্তাঘাট ডেভেলপমেন্ট বেশি, এই জন্য একটু আমরা পিছিয়ে থাকতে পারি। কিন্তু এবার আমরা প্ল্যান করে এগোচ্ছি যাতে আগামী দিনে আমরা কৃষিতে স্বয়ম্বর হতে পারি। এবং কত শর্ট, আগে লোক ছিল কত? আগে লোক ছিল উনচল্লিশ লক্ষ আমরা আসার আগে, এখন লোক কত? বিয়াল্লিশ লক্ষ। তাহলে মানুষ বাড়ছে, তো জমি না বাড়লে কি হবো? কি হবো? খাবেন কই? চাকরি ওই তো দুই লক্ষ পায়, তার জন্য আরো বোধ বেশি পান। কত? দুই লক্ষ দশ। তো কি করব? তারা এই জন্য চিন্তা করছে, বাবা কৃষককে আমরা উৎসাহিত করি, নয়তো না খাইয়া মরু। এখন বাবু হয়ে গেছি আমরা সবাই। আগে তো আল বানান লাগতো, এখন তো সোজা পাওয়ার টিলার আরামসে চালাইতে পারে। বহু শিক্ষিত ছেলে এখন কৃষিকাজ করে, বহু শিক্ষিত ছেলে। আজকে ফুল আমাদের অনেক প্রয়োজন, ফুল ফল প্রচুর প্রয়োজন। তো সবাইকে অনুরোধ করব, জমি খালি রাখবেন না, সরকার পাশে আছে, যার যেটা দরকার। আমরা আগত সরকার ছিল, আমরা সরকার আওয়ানোর আগে না আওয়ানোর পরে কারা কারা এখানে ফ্রি চাল পান একটু হাত তুলুন তো দেখি। আরে ভাই আপনি কোয়েন না, হেরা দেখি উঠায়নি দেখি না। কারা কারা?